लोग हंस रहे हैं कि यार ये पाकिस्तान टीम जिसे हमें डर लगता था, अब हम हंसने।
ওদের লজ্জা থাকা উচিত। ওয়ানডে ক্রিকেটে এমন বাজে ব্যাটিং আমি আমার জীবনেও দেখিনি। এই খেলা নিয়ে বাংলাদেশের সাথেও হারতে হবে। ICC Champions Trophy 2025 সালের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে 60 রানের বিশাল ব্যবধানে পরাজয় বরণ করে পাকিস্তান। আর তাতেই ক্ষোভে ফেটে পড়েন পাকিস্তানের সাবেক লিজেন্ডারি বোলার Shoaib Akhtar. পাকিস্তানের এমন হতশ্রী ব্যাটিং দেখে তিনি বলেন, পাকিস্তানের প্রতিটা প্লেয়ার কমপক্ষে 7 থেকে 8 বছর ধরে ক্রিকেট খেলছে, কিন্তু অভিজ্ঞতা অনুযায়ী সেরকম ক্রিকেট খেলতে পারছে না। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মহাগুরুত্বপূর্ণ ম্যাচে তাদের ব্যাটিং থেকে মনে হয়েছে তারা পাড়ার ক্রিকেট খেলতে নেমেছে। একটা দেশের জাতীয় দলের ক্রিকেটার হয়ে এরকম বাজে ব্যাটিং আমার কাছে জঘন্য মনে হয়েছে। এই ব্যাটিং নিয়ে পরবর্তী বাংলাদেশের ম্যাচেও হারতে হবে পাকিস্তানকে। তিনি আরও সমালোচনা করে বলেন, পাকিস্তানের প্রতিটি খেলোয়াড় তারা নিজেদের জন্য খেলে, যাতে পরবর্তী ম্যাচে জায়গা পোক্ত থাকে। Shoaib Akhtar বলেন, ক্রিকেটে ভালো করতে হলে অবশ্যই ফেয়ারলেস ক্রিকেট খেলতে হবে, না হলে ক্রিকেট যেখানে আছে ঠিক সেখানেই পড়ে থাকবে। তিনি পাকিস্তান ক্রিকেটের সমালোচনা করে বলেন, এখনই সময় পাকিস্তান ক্রিকেটের এই দলটাকে ঢেলে সাজাতে হবে, না হলে Pakistan cricket কখনই উন্নতি করতে পারবে না। দর্শক, শোয়েব আখতারের মতো লিজেন্ডারি ক্রিকেটারের এমন মতামতের উপরে আপনার কি একমত তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।